বিরুলিয়া জমিদার বাড়ি তার স্থাপত্য শৈলী ও ঐতিহাসিক গুরুত্বের জন্য পর্যটকদের আকর্ষণ করে। তুরাগ নদীর তীরবর্তী এই স্থাপনাটি বাংলার জমিদার প্রথার স্মৃতিচিহ্ন বহন করে এবং স্থানীয় সংস্কৃতির প্রতিফলন করে। এই স্থাপনাগুলো সাভার ও আশপাশের এলাকার সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক, যা দর্শকদের অতীতের সাথে সংযোগ স্থাপনে সহায়তা করে। এর আগে অন্য একটি ভিডিওতে আমরা জমিদার রজনীকান্ত ঘোষের এই বাড়িটি দেখিয়েছিলাম এবং তার কিছু ইতিহাস তুলে ধরারও চেষ্টা করেছিলাম।